অতএব নামাজি হতে হবে তবে তওবা, বেনামাজি তওবা কবুল হবে না। জলসা শেষে যেই বক্তায় তওবা করুক না কেন, ওই বাবাজি যারা এখানে বসে আছি যত জনা বেনামাজি অর্ধেকের বেশি বলেন হ্যাঁ কি না? জলসায় ভিড় করেছে যত জনা, তিন ভাগ বেনামাজি, একদম তিন ভাগ বেনামাজি। এরকম তিন ভাগ বেনামাজি হলে কি করে হবে বলো বন্ধু? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এখন আবার মাতাল মার্কা পীর উঠেছে, নাম বলবো না, বলছে সব আলেম মৌলবীরা জানে না বাবা, জানে না। ওরে বোকা, খাস চালের সাথে কাঁকর থাকে না? থাকে। ওই খাস চালের দামে বিক্রি হয় না কাঁকরের দামে? ভাবেন কিসের দামে? ওই খাস চালের সাথে কাঁকর যদি মিলে যায়, খাস চালের দামে বিক্রি হয়। চিন্তা করুন বাবা, ভালো মানুষের সঙ্গে থাকো, ভালো মানুষের সাথে জান্নাতে যাবে। আমি বললাম বলছে একটু নামতে হবে। বললে কি? আলা মাইকটা একবার আমাকে দিতে হবে, দেখি মিলিয়ে দিই তোমার খাপে খাপে। ওরে বোকা, 1 কেজি চালে যদি 10 গ্রাম কাকড় যায় তো বেঁচে যাবে, আর 1 কেজি চালে যদি হাফ কেজি কাকড় হয় তো ঝাঁটা খেয়ে ফিরে বাড়ি আসতে হবে। ও কাকড়ের দাম পাবে না, চালের দামও পাবে না। তোমার বেনামাজি তিন ভাগ যেখানে, এক ভাগ নামাজি ঠেকাতে পারবে। বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, বলেন কবরে যাবে যে তাকে চাই, না কবরে যাবে না যে তাকে চাই? কোনটা চাই? যে আমার সাথে কবরে যাবে তাকে দরকার, না যে কবর পর্যন্ত যাবে না তাকে দরকার? কোনটা চাই? কথা বলেন। আমার সাথে কবরে যে যাবে সেটা চাই, না যেটা যাবে না সেটা চাই? কোনটা? যেটা কবরে যাবে। বাড়ি আপনার সঙ্গে কবরে যাবে না, গাড়ি আপনার সঙ্গে কবরে যাবে, দাড়ি আপনার সঙ্গে কবরে যাবে। তো বাড়ি গাড়ি সব হলো, দাড়ি কি করে চেঁচেছিলে বলো? ওই মুনাফিক কি করে দাড়ি চাঁচলে বলো? কারণ দাড়ি কবরে যাবি, গাড়ি কবরে। কথা বলে না।
আমার বাবাজি সোনার চাঁদ বন্ধু, যদি জামাই আপনার গাড়ি চেপে আসে শাশুড়ি খুশি, হ্যাঁ না না? আর যদি জামাই একটা চার চাকায় গাড়ি আসে শ্বশুর খুশি, হ্যাঁ না বলেন? আমার জামাইয়ের গাড়ি আছে, শাশুড়ি দেখবেন ফুলে একটু গরম নিচ্ছে, কলতলায় গিয়ে দেখবেন ভাব নিচ্ছে, আমার জামাইয়ের চার চাকা গাড়ি আছে। যদি ফোজে আমার জামাইয়ের চারদিকে ঘেরা দাঁড়িয়ে আছে, শাশুড়ি খুশি না মনমরা? যদি দেখে দাঁড়িয়ে আছে, জামাইয়ের মন মরা, শাশুড়ির মন মরা। ও মুসলমানের ছানা, তোমার গাড়ি পছন্দ, বাড়ি পছন্দ, দাড়ি যখন পছন্দ না, ইসলাম শুনিয়ে দিয়েছে। মুসলমান সবাই বলেছে, আমি মুসলমান বলে মানতে পারলাম না। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এটা কোরআন শুনছি, ওয়াকিমুস সালাহ, তোমাকে নামাজি হতে হবে, বেনামাজি হলে তওবা কবুল হবে না। বলেন ইনশাআল্লাহ নামাজি হব। তবে ও মুসলমানের ছেলে, নামাজের সাথে একটা শর্ত আর একটা আছে, যে নামাজি হয় কাকে সেজদা করে? আল্লাহকে। আল্লাহ শোনাচ্ছে যে আমাকে সেজদা করবে ও আর কাউকে সেজদা করতে পারবে না। আর যে সবার কাছে সেজদা করে আমি আল্লাহ তাকে বান্দা বলে মানি না। মনে থাকবে ইনশাআল্লাহ। জুমার দিনে মসজিদে যাবে, একেবারে রাঙা বাবু সেজে যাবে, আর নামাজ পড়ে ফেরার সময়তে বাতাসার ঝোলাটা নিয়ে বাবার মাজারে ছুঁড়ে দেবে আর বলবে, বাবা বাতাসা খাও আর আমাদের দিকে তাকাও। ফেরেশতা বলছে, খোদা এ হারাম কুত্তাকে ভালো করে দেখে নাও। একটু আগে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর চাদরে কেমন করে হাত মুছছে দেখে নিন। বাবাজিরা, সোনারা, লালেরা, এক আল্লাহকে সেজদা করলে আর কাউকে সেজদা করা যাবে না। হরাম হরাম করে যেখানে সেখানে মোরগ পাঠাইও না, খাসি পাঠাইও না, আর শবে বরাতে সিন্নি করে বাপ বেটায় মিলে চেটে খাইও না। ফেরেশতা বলবে হাতে নাম্বার দেবো, হাত বুজে খা। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, তো এক নম্বর নামাজি হতে হবে। অন্য কোনো জায়গাতে মাজারে বাজারে কবরে সেজদা করা যাবে?
না। ওয়াতু যাকাত, মালের যাকাত দিতে হবে, মালের যাকাত দিতে হবে। হ্যাঁ না না বলেন? এ বাবাজি, যাকাত দিতে হবে, তলায় আর একটা কথা ভাবতে হবে, মালের যাকাত যদি না দেয় ওই টাকাটা খেলে কি হবে? হারাম খাওয়া হবে। অতএব হারামখোর হবে যারা, তওবা যেন করে না তারা, কারণ হারাম করে তওবা কবুল হবে না। তবে বউকে দিয়ে লক্ষ্মীর ভান্ডার ভাঙলে অসুবিধা, বুঝলেন? এ বাবাজি, ওই পাড়ায় পাড়ায় ঘুরে দেখি আগে ছিল চোর, আর এখন দেখি বাংলাদেশে মেয়ে লোকে বেশি চোর। মদ খেয়ে শুয়ে আছে বাড়ির বউ, ও স্বামী মাঠে থেকে গেছে, বলছে কি খবরে? কথা বলবে না। বলছি মানে ছেলে কাঁদছে, তুই কি পড়ে আছিস কি বাবা? গিয়ে দেখে মাল খেয়ে বসে আছে। বলছে এই তুই মদ খেয়েছিস? আমার টাকায় খেয়েছি, তোমার বাপের টাকায় খেয়েছি। স্বামী তখন চিন্তা করছিল, তোর টাকা কোথায় রে? বলছে 2000 টাকা পেয়েছি, দু বোতল খেয়েছি, বেশি কথা বললে আর এক বোতল খাবো। ফেরেশতা বলছে এই তো রে মাল হাতে পেয়েছি। বাবাজি, আপনি আপনার ঘরের সম্পদটা, আমানতটা হেফাজত করুন। মালের যাকাত না দিলে হারাম, তো হারাম করে তওবা কবুল হবে না, এটাও শুনে যান, মন থাকবে ইনশাআল্লাহ। যারা পণের টাকা নিয়ে বিয়ে করেছো, টাকাটা নিয়ে শ্বশুরকে দিয়ে এসো, আর গিয়ে বলো আমি হারাম খোরের বাচ্চা এসেছি, আমার বাপ যা খেয়েছে খেয়েছে, আমি বমি করে দিচ্ছি, উদ্ধার করে দাও। বাপ যদি মরে যায় তো সেই টাকাটা নিয়ে যে কটা শালা শালি আছে তাদেরকে দিয়ে বল তোর বাপের টাকা তোরা ভাগ করে দে। ফের শ্বশুরের কবরের কাছে যাবি, গিয়ে বলবি বাপজি খেয়ে ফেলেছিলাম, আজকের বমি করে বার করে দিয়েছি, তোর বাচ্চাদের দিয়ে এসেছি, আমাকে ক্ষমা করে দিস। কবরে যখন ধরিস না তাহলে বাঁশ এমন যাবে আর বুঝতে পারা যাবে না। শাশুড়ির কাছে যে সোনার চেনটা পরে এসেছ, ওই চেনটা খুলে তার চারটে মেয়েকে ভাগ করে দিয়ে আসবে, আর ফের শাশুড়ির কবরের কাছে গিয়ে বলবে মা জান আমারে বাঁচান, আমাজান আমারে বাঁচান, আপনার চেন আপনার চারটে মেয়েকে দিয়ে এসেছি, আমাকে ক্ষমা করে দেবেন। জানেন আল্লাহর নবীর বেটি ফাতেমাতুজ জোহরাকে কবরে শুইয়ে দিয়েছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু চেহারার কাপড় খুলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ফাতেমা, যাচ্ছ যাও, বাপ মা হারিয়েছি মনে পড়ে না, তোমার আব্বার ছত্র ছায়াতে মানুষ হয়েছি, পিতা মাতার কথা মনে পড়ে নাই, কিন্তু তোমার আব্বা চলে গেছে 6 মাস হলো, ভালো করে কোনোদিন তাকালে না। আজ তুমিও হাত ছেড়ে চলে এলে, যাও, আটকাবো না। তবে ফাতেমা, তোমার কাছে একটা অনুরোধ, তুমি যেন তোমার আব্বার কাছে গিয়ে বলে দিও না, আব্বা গো, এমন ছেলের হাতে আপনি দিয়ে এসেছিলেন, আমাকে পরনের একটা ভালো কাপড় দিতে পারে নাই, আমার পছন্দের খাবার আমাকে দিতে পারে নাই, আমার ইচ্ছা মতো কোনোদিন কোনো শখ আর আহ্লাদ মেটায় নাই, এই দুঃখটা যেন তুমি তোমার আব্বার কাছে করে দিও না। তাহলে আমি আলী শেরে খোদা কেয়ামতে কেয়ামতে রাসূলের সামনে চেহারা দেখাতে পারবো না। ওই মুসলমানের ছেলেরা, আমি আর আপনি কি করে মুখ দেখাবো কাল কিয়ামতের ময়দানে, এটা ভাবি আর বুঝি। এই জন্য যাকাত দিয়ে হারাম খাবার ছেড়ে তারপরে তওবা করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। ওই শুরুতে আপনাকে নোক্তাটা শোনাচ্ছিলাম বন্ধু, সারা জীবন চুরি করলে, মিথ্যা বললে, লোককে ঠকালে, মানুষের সর্বনাশ করলে, নিজের খালি আখের গুছলে, বোনের সম্পত্তি, ভাইয়ের সম্পত্তি, মায়ের সম্পত্তি, আত্মীয়দের হক সব মেরে বিদ্যের জোরে কায়দা করে বাবু হয়ে গেলে, তারপরে বুড়ো বয়সে ছেলেরা মেরে নিয়ে চলে গেছে, মেয়েরা মেরে নিয়ে চলে গেছে, এখন ঠুটো জগন্নাথের মতো চুপ করে বসেছে, আর দাঁতও চলে না আর হাতও চলে না। এখন বসে বসে বলছে, বাবা তওবা তিল্লা করেছি, আস্তাগফিরুল্লাহ বলেছি, এইবারে আর কিছু অন্যায় করবো না, একবার ফেরেশতা হয়ে গেছি। তো আল্লাহ পাকের ফেরেশতা বলছে, খাতা আগে থেকে লিখে রেখেছি, যার কাছে অন্যায় করেছো সেখান থেকে ক্ষমা চেয়ে এসো, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে হবে? জোরে বলেন হবে? আমার বাবাজিরা, আমার সোনার চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সারা জীবন কোর্টে বসে কলমের জোরে আর নিজের প্র্যাকটিসের জোরে কত মানুষের কত সর্বনাশ করেছো। বিধবা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে, আর একেবারে নেমো খারাপ মার্ডার করে হাসি মুখে বেরিয়ে চলে গেছে। কলম তোমার কাছে ছিল, এখন বুড়ো বয়সে তওবা করছো, আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, আমি তো ক্ষমা করেছি, কিন্তু এই বিধবা, ওই বিধবা যে ইনসাফ না পাওয়ার কারণে তার দুটো এতিম বাচ্চা সারা জীবনের মতো ভিখারি হয়ে গেল, আর বিধবাটা সারা জীবন ভিক করে খেয়ে মরে গেল। ওই বিধবার হকটা তুমি কি করে আদায় করবে আগে বলো, পরে তওবা করবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? এই জন্য শুনিয়ে দিলাম বন্ধু, তওবা করার আগে নিজেকে তওবার যোগ্য বানাও, তারপরে তওবা করবে। আর তৃতীয় হলো ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা। যারা তোমার কাছে কার্জে হাসানা জিম্মেদারি রেখেছে, তুমি তাদের কার্জে হাসানাটা আদায় করো। বাবাজিরা, সোনারা, লালিরা, এটা শেষ কথা। আপনি তওবা করতে চাচ্ছেন তো আপনার কার্জে হাসানা মেটান। যারা আপনাকে কার্জ দিয়েছে বিনিময়ে কিচ্ছু চায় নাই, একে বলে কার্জে হাসানা। আপনাকে 2000 দিয়েছে, তার বিনিময়ে চায় নাই, টাকা ঘুরিয়েও চায় নাই আর বদলাও চায় নাই, একে বলে কার্জে হাসানা।